Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ একটি এলপিজির আপডেট নিয়ে চলে এসেছি। অর্ধেকেরও কম দামে মিলবে রান্নার gas cylinder, স্বস্তিতে আমজনতা। মধ্যবিত্তের হেসেলে স্বস্তি, gas cylinder সংক্রান্ত নতুন আপডেট। একে একে কমল সমস্ত প্রকার গ্যাস সিলিন্ডারের দাম। অর্ধেকেরও কম দামে মিলবে রান্নার গ্যাসের সিলিন্ডার। চোদ্দ দশমিক দুই কেজি, উনিশ কেজি ও পাঁচ কেজি রান্নার এলপিজি সিলিন্ডারের মূল্য হ্রাসে স্বস্তিতে আমজনতা। গ্যাস সিলিন্ডারের দাম কোথায় কত, চলুন দেখে নেওয়া যাক। মধ্যবিত্তের জন্য দারুণ খুশির আপডেট। নির্বাচনের মুখে মোদি ম্যাজিক মোদি সরকারের এক ধাক্কায় কমল এলপিজি সিলিন্ডারের দাম প্রায় অর্ধেক। রান্নার গ্যাসের দাম কমে প্রায় অর্ধেক টাকা মূল্য হ্রাস করেছে কেন্দ্র সরকার। খনিজ তেল উত্তোলনকারী কোম্পানিগুলি গ্যাসের দাম কমানোর ফলে অঞ্চলভেদে সিলিন্ডারের মূল্যের তারতম্য হয়ে থাকে। মূল্য হ্রাস হয়ে আপনার শহরের গ্যাসের দাম কত হয়েছে সমস্তটাই জানুন নিচের আলোচনার মাধ্যমে। সম্প্রতি উনিশ কেজি বাণিজ্যিক রান্নার গ্যাসের মূল্য হ্রাস হয়েছে বত্রিশ টাকা, পাঁচ কেজি সিলিন্ডারের দাম কমেছে সাত টাকা পঞ্চাশ পয়সা এবং চোদ্দো দশমিক দুই কেজি গ্যাস সিলিন্ডারের দাম কমে হয়েছে আটশো উনত্রিশ টাকা। এ গার্হস্থ্যের এলপিজির দাম বেড়ে হয়েছিল এগারোশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা। বর্তমানে কলকাতায় এলপিজি সিলিন্ডারের দাম তিনশো বাইশ টাকা পর্যন্ত কমে হয়েছে আটশো উনত্রিশ টাকা। চেন্নাইতে চোদ্দো দশমিক দুই কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের মূল্য আটশো আঠেরো টাকা পঞ্চাশ পয়সা এবং মুম্বাইতে গার্হস্থ্যের গ্যাস সিলিন্ডারের দাম আটশো দু টাকা পঞ্চাশ পয়সা। উল্লেখ্য, উক্ত দাম নিয়ে গ্যাস সিলিন্ডার কেনার সাধারণ গ্যাসের ক্ষেত্রে উনআশি টাকা পঞ্চাশ পয়সা ভর্তুকি পাওয়া গেলেও উজ্জ্বলা যোজনার আওতায় বছরে সর্বোচ্চ বারোটি গ্যাস সিলিন্ডার পর্যন্ত প্রত্যেকবার তিনশো উনআশি টাকা পঞ্চাশ পয়সা করে ভর্তুকি মেলে। সেপ্টেম্বর দু হাজার তেইশের আগে এই ভর্তুকির পরিমাণ ছিল দুশো উনআশি টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ সেই হিসাবে আটশো বাহাত্তর টাকা ছিল গ্যাস সিলিন্ডারের মোট নেট দাম। এবার গ্যাসের দাম কমায় চোদ্দো দশমিক দুই কেজি সিলিন্ডারের নেট দাম কমেছে চারশো তেইশ টাকা, অর্থাৎ আগের তুলনায় অর্ধেকেরও কম দামে gas cylinder পাচ্ছেন সাধারণ মানুষ। ভোটের মুখে গ্যাসের দাম কমায় হাঁপ ছেড়ে বাঁচছেন সাধারণ মানুষ। তাহলে দেখা গেল এখানে প্রথমে একটি গ্যাস সিলিন্ডার কিনতে গেলে লাগতো এগারোশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা, সেটি এখন আটশো দু টাকায় সেটি এখন আটশো দু টাকায় পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, প্রায় অর্ধেকেরও কম দামে এখন গ্যাস সিলিন্ডার পাওয়া যাচ্ছে। তাই এই যে গ্যাসের দাম কমায় সাধারণ যে আমজনতা, তাদের অনেকটাই উপকৃত হয়েছে বলে মনে করা হচ্ছে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।